আজকে শিব পুজো তো, আমার মা গৌরী দেখো এক ফানা কলা নিয়ে বসে গেছে সকালবেলা। আগে গৌরীর পুজো হবে, তারপর শিব পুজো হবে। দেখো মোটে এক ফানা নিয়ে বসে। দেখাও তো, এরকম দেখাও।
কি বিক্রি করছো বাবা? বেলুন বিক্রি করছো? তোমার জুতো কি হয়েছে বাবা? হ্যাঁ, জুতো কি হয়েছে?
ওই তো কি যাচ্ছে? বাহ বাহ বাহ, ছবি তোলো।
জল যাচ্ছে।
আচ্ছা নে, আয় তো দে, ওই দে। নমস্কার, নমো দাও, নমো দাও, নমো দাও।
বেলুন পাঁচ টাকা নেবেন, বেলুন পাঁচ টাকা। জুতোটা বাবা ভালো হয়েছে বাবা।
কয় টাকা? পাঁচ টাকা বেলুন। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় বেলুন আলা? আপনার বাড়ি কোথায়? বলো না, বলতে হয়। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায়? রামনগর, বেরিবারাঙ্গা। কি বলো, বেলুন আলা এই কথা বলে?
বেলুন জুতোটা ভালো হয়েছে কিন্তু।
ইয়ে ইয়ের সাথে ভালো ম্যাচিং হয়েছে,
কালারিং কালারিং।
পাঁচ টাকা, দশ টাকা। পাঁচ টাকা কোনটা? পাঁচ টাকা কোনটা দশ টাকা?
এই যে বিল নেবেন?
হ্যাঁ হ্যাঁ নেবো। কোনটা?
এটা।
কোনটা দশ টাকা? এটা দশ টাকা, আর ওইটা পাঁচ টাকা। সাদাটা পাঁচ টাকা।
দেবো।
একেও নিয়ে গেছিলে?
নমো দাও, নমো ভাই, ভাই বাইক নামো দাও, বাইক নামো দাও, নামো দাও।
হ্যাঁ
ধরবি না, ধরতে না। ভাই মুখটা ধরো, মুখটা ধরো। বলো ভাই ভালো আছো? বলো।
এটা এটা তোমার, তোমার তো বাড়ি ও
না, আমার বোন।
আমি ধরবো।
দিয়ে কেমন মজা হলো?
মজা, ভালো মজা।
তো আজকে তো শিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা। তো আজকে তো আমাদের বাড়িতে পুজো হলো না, আমরা প্রতিবারই পুজো করি, তো এবার হলো না, কারণ আমাদের এক বাড়িতে একটা ছোট ছোট্ট সদস্য এসেছে। তোমরা সবাই জানো আমাদের পুচকু একটা বোন হয়েছে। আগে আমরা ছিলাম সাতটা বোন, এখন হয়েছে আটটা বোন। তো বোনদের জোর বেড়ে গেছে তাই না, আমরা আটটা বোন হয়ে গেছে, আর দু ভাই এখন আদি আর অজিত, ওরা দুই ভাই আছে। তো আজকে আমরা ভিডিও কিছু নিতে পারলামও না, কারণ এদিকে গান বাজছে। তো আমাদের রাস্তা দিয়ে যাচ্ছিল কাঁধে বাঘ নিয়ে, যে জল আনতে, সত্যি দেখে খুব ভালো লাগছে। গোপাল নিয়ে গেল, চিনি যে বেলুন বিক্রি করছে, আসছি।
এরা সব হেঁটে আসছে দেখে।
তো এই ছোট্ট ক্লিপটা নিয়ে রাখলাম, কারণ চিনি এই যে বেলুন খেলছিল, তারপরে বেলুন বিক্রি করছিল, তারপরে একজন গেল গোপাল নিয়ে, চিনির খুবই গোপাল ভালো লাগে, তো আমারও দেখলে খুব ভালো লাগে। গেল এখান থেকে জল নিয়ে গেল কাঁধে করে, বাগে করে যেটা বলে। তো এর ছোট্ট একটা ক্লিপ নিয়ে রাখা হলো, পরে ভিডিওর সঙ্গে অ্যাড করে দেওয়া হবে। সঙ্গে থেকো, পাশে থেকো। আমরা তো পুজো করতে পারলাম না, তোমরা কি পুজো করছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
সবজিগুলো তো ভালোই হয়েছে দেখো, ডাঁটাগুলো,
হুম,
পালং শাক, টমেটো গাছ, আর সেই কমলা লেবু গাছ, পাতা ছেড়েছে, নতুন পাতা দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন পাতা আছে।
তারপরে ওই যে ওইটা মৌসুমি লেবু, ওরও যে ডাল ছেড়েছে নতুন।
ওটা তোমার মুসম্বি লেবু।
কাঁঠাল গাছও দেখো সব ইয়ে সব ধরে গেছে গাছ।
হুম,
কাঁঠাল গাছ কটা, ওই গাছটা বলে শুকিয়ে গেছে রে, ওই আমড়া গাছটা, সেই লাল পেয়ারাটা ডাল ছেড়ে সব নতুন নতুন পেয়ারা, সেই লাল পেয়ারা।
ওই গাছ, ওই পেয়ারা গাছটা হয়েছে ঠিকঠাক।
হ্যাঁ ওইটা হয়েছে। হ্যাঁ যাবে না কেন, যাবে না বাজারে? আমি দিচ্ছি ঠিক করে দাও, ঠিক করে দিচ্ছি দাও। মাটি পড়লো, পায়ে মাটি পড়লো। এই বাজার, এই ব্যাগে বাজার করবো, আটকাই যাবো। এই না আটকাই দিচ্ছি। তোমার জন্য কি কি মাছ আনবো বলো? ওটা তোমার ব্যাগ? তাই? তাহলে আমরা কদিন ধরে নিরামিষ খাচ্ছি না, দুদিন ধরে। আজকে কি মাছ আনবো তোমার জন্য?
কি মাছ আনবে বলো?
কি মাছ?
ও লজ্জা পাচ্ছে না বলে।
রোহিত চলো গাজীপুরের বাজারে যাই,
চলো চলো তাই।
চলো রাস্তায়।
নাজিরপুর তো আজকে বাজার না, বৃহস্পতিবার না।
এমনি বাজার বসে ছোটখাটো করে বসে, সেরকম বড় বাজার নয়।
আর মাছ আনবা, বেশি বড় মাছ আনবা না, ছোট মোটো মাছ পেলে ওইগুলোই খাবো, বড় মাছ তো সবসময় ভালো লাগে না। আর একটা মিষ্টি আলু আনবা, শুক্তো বানাবো, ঘরে সজনে ডাঁটা ফাটা আছে।
মিষ্টি আলু বেশ।
হ্যাঁ,
নমস্কার, আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। রোহিতকে নিয়ে যাবো, জামাইকে নিয়ে যাবো আজকে বাজারে। বাজার দেখি কি কি পাওয়া যায়, বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসি, আপনারা দেখতে থাকুন। এসে তাহলে বাজারের দিকে আসুন, আজকে যাই। ওই ব্যাগটা দিয়ে যাও, ব্যাগ ব্যাগটা দাও।
কি আনবে তোমার জন্য?
তোমার জন্য কি খাবার আনবো, কি আনবো?
লজ্জা।
আর কাটোয়া সবজি বাজারে ঢুকে গেলাম। এই সবজি বাজার, পুরো সবজি।
এই বাজারেই তো বাবা সেই কাপড় টাপড় বসে না? হুম, হুম।
হ্যাঁ কাপড় বসে ওইটা ওই লাল শাক, এই যে কুলি কাটা আছে,
অনেক কোথায় আছে এই যে
গাছ সব মাছের বাজার পুরো মাছ মাংস দুটোই পাওয়া যায় এখানে।
বিশাল বিশাল জায়গা নাজিরপুর মাছের বাজার। রুইয়ে মাছ না, এগুলো দেশি চাঁদা,
চাঁদা মাছ, নদীর মাছ এগুলি
এগুলো দেশি পুকুরের।
দেশি না, পুকুরের না, এটা নদীর মাছ।
কালারটা কেমন?
নদী না, নদীর মাছ আমার, আমার বাড়ির কাছে নদী। আবার মাছ পয়সা দিবা, সেইটাই পয়সা নেবো, এক পিস খেয়ে শান্তি পাবো। আমি ডেলি বেশি।
কোনটা কত চিংড়ি?
পাঁচ টাকা বেশি। এই ওখান থেকে বেছে বেছে
ওইটা দেশি যে, আর এটা চালান। হ্যাঁ,
বিশাল বড় নদীর চিতল এগুলো, নদীর মা ছোট মাছ নিতে বলেছে, চিংড়ি নিচ্ছ তো?
ঠিক জন্য নব্বই টাকা দুশো বললো, ওই আশি টাকা নেবেন দিতে।
এগুলো কত করে পড়বে?
আড়াইশো টাকা করে হবে, এক কিলো দেবো, আড়াইশো।
মাছটা দেখে ভালো লাগলো,
বিলের বিলের মাছ, নদীর মাছ, নদীর মাছ খাবার দাবার কালকে আসতে হবে। নদীর মাছ ওই কাকা চলে এসেছে, নদীর মাছ খাওয়া হয়ে গেল। দু রকম দেশি মাছ, এই মাছ পাওয়া যায় না, দেশের বিলের মাছ। বিল তো ওইটা কি বলে, নদী, নদী, হরি নদী, হরি নদীর মাছ।
তাও জোর করে দিয়ে দিয়েছে অনেকটাই, মানে জোর করে অনেকটা দিয়ে দিয়েছে, অনেক মাছ দিয়ে দিয়েছে।
কালার দেখলে
এত মাছ নেওয়া যাবে না, মা বকবে আজকে কেন।
জোর করে দিল। আর সবসময় মাছটা পাওয়া যায় না, নদীর মাছ তো, কালার দেখলে মন ভরে যায়।
কুলে খাড়া নিতে হবে মা,
হ্যাঁ, কুলেখাড়া কত?
দাও এক আটি দু আটি দাও, এক আটি নিয়ে যাই নাকি?
কতগুলি আটি দশ টাকা।
তিনটে কত?
কম করো, এইটুকুনি আটি দশ টাকা করে বলছো কি? এটা কত? চল্লিশ। এটা দেশি আছে, এটা ষোলো। সব সবজি তো আছে বাবা বাড়িতে প্রায়, আর কিছু নেবে?
সবজি তো বাড়িতেই আছে, তাহলে এখান থেকে কিছু নিয়ে লাভ হবে?
হুম, না আছে, সবজি তো আছে ঘরে অনেক।
ঘরে আছে, তাহলে থাক, আর কিছু নিতে হবে না।
হ্যাঁ, ওই শাক মাক কিছু নেবে যদি দেখো, শাক টাক কিছু।
থাক, আর কি হবে।
এখন তো শাকও ঘরে ঘরে ঘরেই লাগানো হয়ে গেছে। তো চলুন, এখানটাতে সবকিছু না কমপ্লিট, এবার যাই একটু ওষুধের দোকানের দিকে, চিনির ওষুধও নিতে হবে। ওটা দুটো তিনটে ওষুধ বাকি আছে, ওষুধ নিতে হবে। তো এদিকে বাবা আবার এসছে দেখি কি।
কত বেগুন? সাদা সাদা, তিন চার দিন আগে বেগুন।
এখানে সবজি বাজার দেখে আমাদের ওদিকে সবজি বাজারের কথা মনে পড়ে গেল, বড়ই সবজি বাজারগুলো। কমপ্লিট,
হ্যাঁ, বাজার কমপ্লিট হয়ে গেল।
চলো আবার টোটো ধরতে হবে।
হ্যাঁ, টোটো ধরতে হবে, চলো।
দেখি ওষুধ দোকান যদি খোলে, কেন সকাল সকাল এসছি ওষুধ দোকান সকাল সকাল এত তাড়াতাড়ি খোলে না তো। তো দেখি বাজার যাওয়ার সময় ওখান থেকে ওষুধ দোকানে দেখবো, যদি না খোলে তাহলে বাজার তো হয়ে গেছে, বাড়ির দিকে যাই।
চিনি চিনি দেখি যাও, দেখি যাও কি আনছি, দেখি যাও, দেখি যাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো, এই যে আসো, এই নিয়ে আসো।
কি কি আছে? মাছ আছে?
হ্যাঁ, মাছটা সবই আছে।
এই এই
দেখো কি কি মাছ নিয়ে আসি। ওই যে তোর কুলে একটা শাক, ওই যে আলু, এই যে সেই চায়না বেগুন,
হ্যাঁ, এই বেগুনগুলো অনেক দিন পরে দেখলাম।
চায়না বেগুন। মাছ তোলে, মাছ তোলে নিচে, নিচটায় আছে। দাঁড়াও দাঁড়াও, ওইগুলো বের করে নি, দাঁড়াও, ওইগুলো বের করে নি।
সে
তাহলে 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 তো হাত দেয় না।
দাঁড়াও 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 দাঁড়াও, সরে যাও সরে যাও, মাছ কামড় দেবে।
ওই দেখো, এই দেখো, এই দেখো বিলের দেশি মাছ, একদম বিলের।
কি রুই মাছ? দেখি দেখি, ঢালো ঢালো, কি মাছ?
আর ঠাকুমা বলতো এই মাছগুলোকে নলা মাছ, নলা।
বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা তোমার হলো খালি বাচ্চা। ওই যে
ওই যে আরেকটা বাচ্চা,
ওই দুটো দুটো বাচ্চা নিয়েছে তো।
কয়টা বাচ্চা, ওই দেখো, ওই যে কয়টা বাচ্চা, একটা
কত বাচ্চা।
আচ্ছা, রুই মাছ তো না এগুলো।
দুটো তিন।
হ্যাঁ,
হ্যাঁ,
কি মাছ?
কি সবুজ সবুজ মাছটা।
কোনা মাছ, বিলের মাছ, সেই জন্য এরকম কালার।
এগুলো মানে বিলের তো ওই জন্য কালার এরকম,
কালারটা অন্যরকম, এই
বিলের বিলের বলে কালারটা এরকম।
বিলের, বিলে থাকলে এরকম কালার হয়।
বললো বলো বিলের পোনা মাছ,
বিলের পোনা,
কিন্তু কালারটা অন্যরকম একদম।
এটা কি? এটা কি?
বিলের যেরকম কালো জল তো ওই রকমই, ওই জন্য কালার আসবে।
বিলের হলে এরকম কালার হয়, আর পুকুরের হলে সাদা হয়।
চিংড়ি।
পুকুরে
আনা এই যে চিংড়ি মাছ, দেশি চিংড়ি তার জন্য আনা।
দেশি চিংড়ি।
তা মা তো বাড়ি নাই, এখন মা যা পছন্দ করে সেটাই রান্না করতাম। তা তুমি কি দেখাবে?
দেখো যেটা ভালো হয়, তোমাদের যেটা পছন্দ হয়, যে এই রান্নাটা করলে ভালো হবে, খেতে ভালো হবে, সে ধরনের রান্না করো।
তুমি তোমার হালকা খাবার খাও, ওই জন্য আমরা তো সবকিছুই খাই।
তাই একটা কাজ করো মা, হালকা খাবার বাবার জন্য এটা রান্না করো, আর আমি একটা মাছ দিয়ে ওই রান্না করে দেবো নি, ওই সর্ষে বাটা দিয়ে ওটা খাবো, ব্যাস হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে সকালে রান্না তো হয়েছে, খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার ফিরে রান্না বান্না করো।
সকালে ভেজ ডাল, তারপরে গাজর আলু এইটা ভাজা হয়েছে, তো চলো খেয়ে নেওয়া।
এই যে
গরম গরম খেয়ে নাও। সকালবেলা রান্না হয়েছে সবজি ডাল, এই যে, আর গাজর আলু সিম টিম দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা হয়েছে। আজকে সকালের খাবারটা আমাদের এই হচ্ছে। পরে আবার মাছ টাছ নিয়ে আসলো, রান্না বান্না করবো।
সবজি ডাল।
হুম,
তিনি আজকে এই গাড়িতে করে স্কুলে গেছে, গাড়ি গাড়ি গাড়ি। আর যাওয়ার সময় পাপাই টানতে টানতে নিয়ে গেছে, আসার সময় পাপাই নিয়ে গেছে। ভালো হাঁপিয়ে গেছিল, পাপাই টানলো, ও গেছে হাঁপিয়ে। টানলো পাপাই। আর
কত দূর মা রান্না?
এই যে হচ্ছে, এই যে পিয়া আবার মশলা করছে, পিয়া একটা মাছের ঝোল হবে, তারপরে এই যে মূলো আর আলু দিয়ে তরকারি হবে। তোর বাবা তো এগুলো ভালো খায়, ওই কারণে মূলো যে এত ভালো খায়, আমার শ্বশুরও যা যা ভালো খায় ওনার ছেলেও সেইগুলো ভালো খায়। মূলো, তারপর হচ্ছে ডাঁটা, উচ্ছে, এইগুলো খুব ভালো খায়। আর ও শ্বশুরও যা খায় ছেলেও সেইগুলো। আর ওদিকে একটা মাছের ঝোল হবে আর কচুর লতি দিয়ে তরকারি হচ্ছে।
মাছ ক পিস হলো?
মাছ সব মাছ নেইনি তো, আমরা চারজনই তো বাড়ি। আর মা
তাও ওই ওই ক পিস হয়েছে মাছ? এই মাছগুলো
অনেকই হয়েছে, আমি গুনিনি অবশ্য।
আচ্ছা রান্না হয়েছে এটা কি মূলো?
হুম, তোমার পছন্দের জিনিস।
ও মূলো, মূলোর তরকারি
মা তো বাড়ি নাই, ওই জন্য তোমার পছন্দের জিনিস রান্না করা হয়েছে,
আমার প্রিয় একটা জিনিস। আর ওইটা কি কচুর লতি।
কচুরলতি।
আমি যে মাছ এনেছিলাম সেই মাছ দিয়ে, সেই নদীর মাছ পুরো হলুদ হলুদ হয়ে গেছে। খেতে তো ভালো হবেই, তো বড় খড়ে নদী, আর ওইখানটাই বাড়ি ওনাদের। সে বললো যে আমাদের বাড়ি খড়ে নদী, ওইখানটা আমি মাছ ধরে নিয়ে এখানে বিক্রি করি।
মাছটা পুরো হলুদ হলুদ কালারের,
হলুদ হলুদ কালার হয়ে গেছে।
ওই জন্য তো বললাম যে কি মাছ, এটা তো বুঝতেই পারছি না যে কি মাছ।
কিন্তু মাছটা স্বাদ হবে অনেক ভালো।
হ্যাঁ,
স্বাদ বললো যে স্বাদ যদি না হয় কালকে এসে আমাকে বলবে।
বিলের মাছ সাদা, আর পুকুরের মাছগুলো কি এসে সার দেয়।
একা ভাত দেবো? একা খাবা? আমি কি বলি, একা ভাত দেবো?
মাছটাই খেয়ে দেখি।
হুম, ওই জন্যই বলে নদীর মাছ কেন কেন বলে। হুম, তাহলে খেয়ে দেখবে কিরম টেস্ট, বিশাল।
ভালো।
এই রুই মাছ যদি দশ কেজি ওজনের হয় তাও এত স্বাদ হবে না।
তাহলে কালকে তো শিব পুজো চলে গেল, আমরা তো ধরো আমাদের আতুর আছে, কোথাও যেতে পারলাম না। তা আজকে কোন জায়গায় ঘুরতে নেবা? তিনি তো মেলা যাবে মেলা যাবে করতেছে।
চুল্লতি এটা খাবা, এটা রসুন, রসুন খাবা, খাবা।
আসো আমার কাছে আসো, তোমাকে খাওয়াই দেবো। আসো আসো আসো, এই যে মাছ দেবো, আসো। এই যে ভাত থালা নিছি। কোনটা?
পেট মাছ।
পেট মাছ? মাছ আবার তো ধুতে হবে। চিনি আবার ঝাল খায় না। ঠিক আছে,
মূলো খাবে বাবা? মূলো খাবে?
হুম,
তো দাদুর সঙ্গে মূলো খাও, দাদু ভালো মূলো খায়।
মূল্য একটু খাই দেখো, মিষ্টি।
এই দেখো, দেখেছো,
এটা খাবা, দিয়ে দেবো।
দাদু ভালো মূলো খায়। তোমার বড় বাবা ছিল, সে বড় বাবা মূলো ভালো খেত। হ্যাঁ,
রুটির সঙ্গে একটা শসা থাকবে, হাফ হাফ ইয়ে থাকবে মূলো আর সবজি যা যা থাকলো, ওটা খেতে বিশাল টেস্ট।
রুটি
মূলো খাওয়াটা খুব ভালো উপকার।
মূলো এমনি পেট নাকি ঠান্ডা রাখে, পরিষ্কার রাখে।
হ্যাঁ, পেট ঠান্ডা রাখে, পেট পরিষ্কার রাখে,
তুই ভালো লেজের মাছ পছন্দ করে।
রেজ মাথা।
কি মাছ? তুমি কি খাচ্ছ এইগুলো মাছ?
বিশাল বিশাল, বলে বোঝানো যাবে না। তা আমি মাছের ঝোলটা খাবো না, মাছের ঝোল তো খাই না, মশলা দেওয়া তার জন্য। মূলোর সবজিটা খেলাম, কচুর লতির সবজিটা খেলাম, এতে পেট ভরে গেছে। আর মাছেরটা আমি রাত্রেবেলা খাবো। ব্যাগে পয়সা না না বের করে সারিয়ে রাখে দিচ্ছে।
এই ব্যাগটা পয়সা। সত্যি মাছটা খেতে দারুণ, একটু মিষ্টি মিষ্টি আছে, বেশ সুন্দর মাছটা খেতে, দারুণ হয়েছে মাছটা। আর একদম হালকা মশলায় শুধু সর্ষে বাটা, পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না হয়েছে, দারুণ লাগছে।
এই যে পেট, এই যে পেট।
আর সব সবজি আমার খুব পছন্দের, আমার সব থেকে লতিটা ভালো লাগে, লতিটাও দারুণ হয়েছে, আর মাছের জন্য তো আরো সুন্দর হয়েছে।
পারে না,
তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কান্না করতে কান্না করতে পারাচ্ছে, মরে যাবে।
আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আর বাড়িটা আছে ফাঁকা ফাঁকা খেতে বসি, ঠাকুমা থাকলে অনেক কথা হতো, ইয়ে হতো, ঠাকুমা নেই, তার জন্য একদম ফাঁকা ফাঁকা লাগছে। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও, এরকম টাইপের ভিডিও দেখতে চাও কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। চিনি টাটা করো, চিনি টাটা করো।